সকালবেলা যখন আর কি ঘুম থেকে আমি ঘুমাইছিলাম, তো ঘুম থেকে উঠছি আমার আম্মুর ইশারা, আম্মু আর কি ডাকতেছিল যে ওখানে নাকি কে মারা গেছে। পরে শুনলাম যে তাজু মেম্বার এর বড় ভাই মারা গেছে। তো সকালবেলা আমি ঘুম থেকে উঠে আর কি রাস্তাতে আসতেছিলাম, তো আইসে দেখি যে রাস্তার এখান দিয়ে দেখি যে লাশটা এইভাবে এখানে চলতেছে। পরে এখানে এসে দেখলাম যে সবাই এখন ভিড় ভাট্টা করে আছে, ঠিক আছে। এর আগে আমাদের এখানে একটা মার্ডার হয়েছিল, কিন্তু ওটা ওরকম ভাবে কোনো সংশোধন বা ওরকম ই করা হয় নাই। কিন্তু আমার মতে এটা একটা ই করার দরকার, বিহিত করা দরকার, ঠিক আছে। কারণ এইভাবে দেখেন সবার এখানে একটা নিরাপত্তা দরকার আছে। এখানে মানে এত কোটি টাকাতে একটা এখানে স্কুল করা হয়েছে, ঠিক আছে। এখানে কিন্তু কোনো সিসি ক্যামেরা বা কোনো ফুটেজ লাগানো নাই। আমার মতে এটা মানে গ্রামবাসী সবার মানে সেফটির জন্য এটা একটা লাগানো দরকার আমার মনে হয়। দেখে খুবই খারাপ লাগলো যে এত ভালো মনের একজন মানুষকে মানে কারা এইসব করলো। কারণ সত্য কথা বলতে গেলে আমি প্রশাসনের কাছে মানে দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন এটা মানে আর কি গুরুতর বা একটা বিহিত করে, ঠিক আছে।
আজকেও আমারে ডাক দিয়ে থেকে গেছে, আমি নামাজ পড়বো যাইতাছি, তুমি ওইটা নামাজ পড়ো। আমি নামাজ পড়ে আমি 6:30 বেজে গেছে। আমি কই কি আজকে আহে না কেমন তোরি, তাইলে একটু পরে রুটি বানাই। ডায়াবেটিস ওয়ালা মানুষ, ইনজেকশন দেয়, আমি রুটি বানাই। পরে আমি কই কি তাহলে এটা আহে না, যখন জামাতের মানুষ আইছে হ্যাঁ গো মনে হয় সময় দিতে আসছে, এই কারণেই আহে না, তা আমি একটু পরেই রুটি বানাই। এই কথা কই আমি এই বিছনার মধ্যে হেনে একটু এমনি খাইতে রয়েছি। আর এমন সময় আমার উমরার এক দেবর আছে শহীদ নাম, হ্যাঁ ডাক দিছে, ও ভাবি ভাই কো, কে ভাই তোমার ভাই তো মসজিদে। কয় কি ভাই মসজিদে নাই, ভাই ব্রিজের মধ্যে ফাঁসি দিছে। আমার ভাই তো ফাঁসি দেয় না মানুষ না, উনি যায় মসজিদে আজান দিবেন, কোন কাফের এই কামটা করলো তাই কোন আপনারা? মসজিদে আজানটা দিবার দিল না, ফজরের নামাজটা পড়বার দিল না বেচারি। হে একজন তালিমালা মানুষ, হে সফরে সফরে থাকে, 4 মাস 1 বছর 40 দিন এরকম করে সফরে থাকে। হে তাবলিগের আমির, হে কি ফাঁসি দিব? ফাঁসি দিব হে? তারপরে এই কোন হ্যাঁ রে মাইরে ওই জায়গায় ঝুলাই রাখছে। মসজিদ পর্যন্ত যে রাস্তায় দেখলেন আপনারা, ওই রাস্তা দিয়ে মসজিদে যায়। মসজিদে হেরে ঢুকবার দেয় নাই, হে ওই রাস্তায় যাওয়ার মাত্র হেরে মেরে ফেলাইছে, মাইরা ওই যখন ঝুলাই দিছে।
আমরা চাই যে এটা সুষ্ঠু বিচার হোক। আমার শ্বশুরকে অনেক কষ্ট এবং নির্যাতনের মাধ্যমেই মারা হয়েছে। উনি আত্মহত্যা করার লোক না, উনি নিজে আত্মহত্যা করে নাই, ওনাকে মারা হয়েছে এবং মাইরা তারপরে ঝুলাই থওয়া হয়েছে। তো আমরা আমাদের পরিবারের সকলের পক্ষ থেকে এটাই চাই যেন আসামির দৃষ্টান্তমূলক শাস্তি হয় এবং আমরা সুষ্ঠু বিচার চাই।
প্রাইমারি স্কুলের সাথে ব্রিজ, ব্রিজের এক কর্নারে পূর্ব সাইডে সে ঝোলানো অবস্থা। সে যেভাবে ঝোলানো অবস্থায় আছে, বোঝা যায় না যে সে নিজে ফাঁস নিছে, কারণ অবশ্যই এটা যেই হোক তাকে মারার পরে ওখানে ঝোলানো হয়েছে। এখন কে বা কারা ঝোলাইছে সেটা আমি বলতে পারবো না, একমাত্র আল্লাহ পাক জানে। তবে এটার সুষ্ঠু বিচার চাই।